ঘুম থেকে উঠে আজকে রান্নাবান্না তোর জোরে লেগে পড়লাম। আজকে কি করব বলো তো? দাঁড়াও বলছি বলছি তার আগে বলে দিই জোগাড় যন্ত্রগুলো কী কী লাগছে। শুকনো লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়ে নিয়েছি কয়েকটা কোয়া রসুন, আর এদিকে দেখো পেঁয়াজটাও কুচি করে নিয়েছি। এবারে বলছি তোমাদেরকে কি বানাবো আজকে। আজকে বানাবো ইলিশ শুটকির বড়া। আর এদিকে ফ্রিজ থেকে দেখো ইলিশ শুটকিটা বেরও করে নিয়েছি। এই যে এটাকে এবার পিস পিস করে কাটবো। আমার তো যা ভালো লাগে খেতে, বৃষ্টির দিনে হলে তো আর কোনো কথাই নেই। তোমরা কে কে খেতে ভালোবাসো ইলিশ শুটকির বড়া কমেন্ট করে বলবে তো। যাই হোক, এবারে চলো প্রস্তুতিটা শুরুই করে দিই। সকালবেলায় উঠে কিন্তু এই টিফিন টাফিন করা, মুখ ধোয়া, এই যে টুকিটাকি কাজ থাকে ওগুলো সমস্ত কিছু শেষ করে নিয়েছি। আর এদিকে দেখো এবার পেঁয়াজটার মধ্যে না নুনটা একটু মেখে রেখে দিচ্ছি, তাহলে পেঁয়াজটা একদম পুরো নরম হয়ে থাকবে, মানে ভালো হবে ইয়েটা। না হলে তো পেঁয়াজগুলো আস্তে আস্তে হয়ে থাকলে দেখবে শক্ত শক্ত হয়ে থাকলে ভালোও লাগবে না। যাক, পেঁয়াজটা তো আমার এদিকে মাখা হয়ে গেছে। এবারে পেঁয়া মানে রসুন, তারপর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এগুলোকে শিলনোড়ায় বেটে নিচ্ছি। এই যে দেখো শিলনোড়ায় বাটার ইয়ে আলাদা টেস্টি হবে, নিজের কোনো ক্রেডিট লাগবে না, নিজে টেস্ট মানে ইয়ে করতে লাগবে না, এমনিতেই দেখবে রান্নাবান্না পুরো স্বাদ হয়ে যাবে। আর এদিকে ঘরে তো ছিল না পাতা, তো মানে বাড়িতে তো কোনো পাতা নেই যে একটা পাতার মধ্যে করে বড়াটা খাবো, তো সে চাল কুমড়োর পাতার মধ্যেই কিন্তু শুটকি বড়াটা মানে ভালো লাগে। তো সকালে বৌদিকে ফোন করলাম, আমাদের পাড়াতে যে মানে আমার মাসতুতো ভাইয়ের বাড়ি, তোমরা আমার ব্লগে দেখিয়েওছিলে। বৌদিকে ফোন করলাম ওদের বাড়িতে চাল কুমড়োর মানে পাতা আছে কিনা, কারণ ওদের বাড়িতে না গাছ থাকে চাল কুমড়োর গাছ। বৌদি আমাকে ডোগোও দেবে, পাতাও দেবে এই সিজনটা আসলে। তো এবার নাকি লাগাইনি, বলেছে কুমড়া পাতা আছে। তো তোমাদের দাদাভাইকে পাঠালাম। তো দেখো বৌদি আমাকে আবার এখানে কতগুলো জিনিস দিয়ে দিয়েছে। বৌদিদের বাড়ির গাছের আম দিয়ে দিয়েছে, লেবু দিয়ে দিয়েছে, তারপর বিলাতি ধনেপাতা দিয়েছে, আর এদিকে দিয়েছে কুমড়ো ডাঁটা। দেখো কতগুলো কুমড়ো ডাঁটা দিয়েছে। তো এবারে দেখো কুমড়ো পাতাগুলো নিয়ে নিচ্ছি শুটকি বড়া খাওয়ার জন্য। তো শুটকি বড়া তো মানে ইয়ের মধ্যেই ভালো হয়, চাল কুমড়ো পাতার মধ্যে। আর গত বছর আমার বাড়িতেও গাছ ছিল, এবার আমার বাড়িতেও গাছ নেই, সে শুটকি বড়া খেতে মন চাইলো না পাতার জন্য, আর খেতে পারি না। তো সে এবারে দেখো পাতাগুলোকে এই বলটার মধ্যে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছে যাতে বালি টালি না থাকে। তো তার জন্য এইভাবে বলের মধ্যে নিয়ে একটা একটা করে পাতাগুলো ধুয়ে নেবো। আমার বাপের বাড়ির দিকে মানে সাইডে না মানে পাতাগুলো অনেক পাওয়া যায়, তোমার মন চাইলেই না শুটকি বড়া খেতে এই যে এই মানে চাল কুমড়ো পাতার মধ্যেই খাওয়া যায়। কিন্তু আমার শ্বশুরবাড়িতে এসে সে আমাদের কী হতো বলো তো, বড়া খেলে ওই যেই দোকান থেকে আমাদের সবজি আনবে ও দাদাকে বলে রাখবে, তো ওনাকে দশ টাকা কুড়ি টাকা দিলে উনি আবার কতগুলো পাতা দিয়ে দেবে। মানে এক সপ্তাহ আগে বলে আসবে তো, শুক্রবার বলো সোমবার বলো, যেদিনকে বাজার করতে যাবে, বিশেষ করে বাজার বার দিনকেই যাওয়া হয় আমাদের বেশিরভাগ মানে বাজারটা করার জন্য, সে ওই আবার উনি পরের সপ্তাহে এনে রাখবে, এরকম করে খাওয়া হয়। তো এবার আর বলা হয়নি, তো এখন খাওয়ার মন চাইলো তো কুমড়ো পাতা দিয়েই তাই খাচ্ছি। তো কুমড়ো পাতাগুলোকে ধুয়ে একটু নুন মেখে রাখলাম যাতে পাতাগুলো নরম হয়ে থাকে। তো দেখো কতটা সফট হয়েছে পাতাটা। তারপর এদিকে যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে নুন দিয়ে মাখা হয়েছে, ওইটা এখন দিয়ে দিচ্ছি। আর মাঝখানে শুটকিটা দিয়ে তারপর উপর দিয়ে আবারও কিন্তু পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এইভাবে না আমার বাবা কিন্তু শুটকি মাছের বড়াটা বানাতো, তো আমার বাবুও না এরকমটাভাবে করে। মা তো সব কিছু জোগাড়যন্ত্রী করে দিত, কিন্তু এই যে বাদাটা ওইটা আমার বাবু করে দিত, ওইটা আবার মা পারতো না। এতটা টেস্ট হয় আমার বাবার হাতের এই শুটকি মাছের বড়া, ইলিশ শুটকির বড়া, তোমাদেরকে কী আর বলি। মানে আমিও মানে করে মানে আমারটাও টেস্ট হয়েছে, কিন্তু সেই যে বাবুর হাতের একটা টেস্ট না, ওইটার মতো যেন হয় না। তো আজকে কীভাবে কি করা হয়, আগেও আমি করেছি অনেক দিন, তো আমার বোনকে ফোন করে আবার বললাম যে কীরকমভাবে যেন বাবু করতো, বোনকেও বললাম বোন কীভাবে করতো, তো ও আবার বলে দিয়েছে এইভাবে করতে, তো এইভাবেই না এখন করছি। তো দেখো পাতাগুলো কতগুলো আবার ছোটো, আবার কয়েকটা বড়ও আছে, তো একসাথে দুইটা তিনটা পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজগুলো উপর দিয়ে দিয়ে মাঝখানে শুটকিটা দিলাম, দিয়ে আবারও দেখো উপর থেকে কিন্তু আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছে। আমার তো এরকম শুটকি মাছের বড়া হলে আর কোনো কিছু লাগবেই না, এক শুটকি মাছের বড়া দিয়ে কিন্তু খাওয়া দাওয়া করে নিতে পারবো। তো সকালবেলা উঠেই না আজকে এই রান্না তোর জোরে লেগে পড়েছি এরকমটা। তো সকালের কাজ বাজার তোমাদের সাথে কোনো কিছু শেয়ারও করি না, তোমাদেরকে বলতে তো বলেই গেছি। তো তোমরা কীরকম আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো। আমি তো খুব ভালোই আছি, আজকে তো বেশি ভালো আছি। এই যে ইলিশ শুটকির বড়াটা হচ্ছে, আমার প্রিয় জিনিস আজকে রান্না হচ্ছে তাই। তো এদিকে দেখো শুটকি মাছের বড়াটা বসিয়ে দিলাম, তোমাদের দাদাভাই সকালে খাওয়া দাওয়া করে যাবে, ও গেলো স্নানে। আর আমি এদিকে দেখো কুমড়ো ডাঁটাগুলো কেটে নিচ্ছি, আর পাতাগুলোকে আলাদা করে রাখছি, পাতাগুলোকে বাটা খাওয়া যাবে। আর এতগুলো কুমড়ো ডাঁটা তো আমার লাগবে না, একা একা আমি খেতে পারবো না এগুলো। তো এখান থেকে আবার আমার যাকেও কয়েকটা দিয়ে দেবো, কারণ এতগুলো আমার ঘরে নষ্টই হবে, তো তাই আমার যাকেও কয়েকটা দিয়ে দেবো। ও আবার কুমড়ো ডাঁটা খেতে পছন্দ করে, তো ওকে আবার কয়েকটা দিয়ে দেবো। তো এদিকে দেখো পাতাগুলো আলাদা করে রাখছি, এগুলো বাটাও খাবো। কুমড়ো পাতা, লাউ পাতা, তারপর খারকন কচুর পাতা বাটা, ওগুলো খেতে যা টেস্ট হয় না কি আর বলি। তো একটা সময় তো অনেক অনেক বাটা খেয়েছি আমার বিয়ের আগে বাড়িতে, এখানে এসে যদিও খাই এখন, তবে বেশিরভাগ লাউ পাতা বাটাটাই আমার ঘরে খাওয়া হয়। আর খারকন পাতা তো যদি বাজারে পাই, সবসময় মন চাইলেও পাই না, যদি পাই তাহলে তো খেতে পারি, তবে কমই খাওয়া হয় এখানে। আর এদিকে দেখো শুটকি মাছের বড়া আমাদের সকালেরগুলো হয়ে গেল। তারপর এদিকে নামিয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম, আমি এখনও খাইনি, আমি খাবো। আর দুপুরের বড়াগুলো এখন ভেজে নিয়েছি, নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে এবারে দেখো চলে আসলাম রান্না করে। আজকে একদম ঘুম থেকে উঠে রান্না বান্না শেষ করে এবারে চলে আসলাম বেডরুম ক্লিন করতে। তো প্রত্যেক দিনের যে ডাস্টিংটা থাকে এটাই এখন করছি, রান্না মানে বেডরুমটাকে ক্লিন করে তারপর চলে যাব স্নান করতে। তো এদিকে দেখো ফার্স্টে এসে আমার ড্রেসিং টেবিলটাকে ধরলাম। তো ড্রেসিং টেবিলটাকে এভাবে মুছে নিচ্ছি। আর কি জানো তো বন্ধুরা, প্রত্যেক দিন যদি এভাবে একটু মোছামাছি করে মানে রাখা যায় না, সেই দেখবে সবসময় ক্লিন থাকে। দেখো তোমরা দেখে বুঝবে এটা তো পুরো পরিষ্কারই আছে, তারপরেও ধুলোবালি তো একটু একটু তো সব সমস্ত জিনিসপত্রের উপর পড়ে, তো তার জন্য না এভাবে একটু কিন্তু ক্লিন করতে লাগে। তো তাই ক্লিন করে নিয়েছি।
মানে তাহলে ধুলোবালিটা আর পড়তে পড়তে না হলে দেখবো অনেকটা নোংরা হয়ে যায়। তো প্রত্যেক দিনই যদি এভাবে একটু পরিষ্কার করে নিই তাহলে দেখবে নোংরাটা আর কিন্তু হয় না, একদম মানে জিনিসটাও কিন্তু পুরো গ্লেজ থাকবে। তারপরে এদিকে মডুলার ডয়ারটা মুছে নিয়েছি, নিয়ে সোফার উপরের সাইডগুলোকে দেখো ভালো করে মুছে দিচ্ছি, কারণ ওই জায়গার মধ্যেও না ওই টিনের সাইডগুলোর মধ্যে দিয়ে মানে ইয়ে পড়ে থাকে, মাকড়সার জাল পড়ে থাকে। আর বুঝতে পারি না আমাদের ঘরে এখন আমাদেরকে পারে না ঘর থেকে বের করে দিই, মাকড়সা এত উপদ্রব শুরু করে দিয়েছে, বাপরে বাপ, দুদিনও যায় না দেখবে সেই ঘরের মধ্যে কী পরিমাণে যে মানে মাকড়সার জালটা বুনে। ওরা পারে না আমাদেরকে ঘর থেকে তাড়িয়ে দিয়ে ওরা পুরো ঘরে এসে মানে ঘর জুড়ে দখল করে বসে থাকতে। তো আজকে ঘরটা একদম পুরো ক্লিন করতাম, আজকে যেহেতু বৃহস্পতিবার তাই, কারণ ঘরে না অনেকটা আলগোনা হয়েছে, তো তার জন্য সেই ঘরটাকে ঠিকঠাকভাবে একটু মানে ঝাড়া টাড়া দিতে লাগবে। তো দেখি কালকে করবো না হয়, আবার তো এদিকে অমাবস্যাও চলে আসছে, তো অমাবস্যার সময় তো আবার কিছু করতেও পারবো না। তো দেখি আজকে তো আর হলো না বৃহস্পতিবার বলে, আর এদিকে বৃহস্পতিবারের পুজোও আছে, তো এদিকে আগে ঘরটা গুছিয়ে নিই, তারপর এদিকে স্নানটা করে এসে আবার দুব্বুটাও তুলতে লাগবে। আর তোমাদের দাদাভাই সকালবেলা স্নান করার পর আমি বললাম আমাকে ফুলগুলো তুলে দিতে, তো অন্য সময় তো আমার শাশুড়ি মা তুলে দেয়, সবসময় আমার শাশুড়ি মা সকালবেলায় ফুলটাও তুলে দেবে, দুব্বুটাও অনেক সময় তুলে, মাঝে মধ্যে বেলপাতাটাও তুলে দেবে। তো আমার শাশুড়ি মা গিয়েছে বেড়াতে, তো সে তিন চার দিন পরে আবার আমার শাশুড়ি মা আসবে, তো তার জন্য তো শাশুড়ি মা বাড়িতে নেই বলে তো তোমার দাদাভাইকে বললাম ফুলটা একটু তুলে দেওয়ার জন্য, তাহলে তো আমার কাজটা একটু এগিয়ে থাকবে, ফুলটা পাড়তে তো কিছুটা সময় লাগে। তারপরে যদিও ফুল বেশি নেই, তারপরেও ওকে বললাম। আমার স্নান করে এসে না ঝটপট আগে পুজোটা দিয়ে নিতে পারলে আমার জন্য ভালো লাগে। পুজোটা এই যে স্নান করে এসে কতটা সময় বসে থাকবো ওইটা যেন আমার ভালো লাগে না। যাই হোক কী আর করবো। তো এদিকে দেখো মানে ইয়ে করে নিচ্ছি, এবারে এই যে ফুলের স্ট্যান্ডটাকে দেখো ভালো করে একদম মুছে নিচ্ছি এই যে। আর এদিকে তো সোফাগুলোকে আগে গুছিয়ে নিয়েছি, দেখলেই গুছিয়ে ফুলের স্ট্যান্ডটাকে মুছে এবারে দেখো স্ট্যান্ড ফ্যানটাকেও মুছে নিচ্ছি। এইটা গরমকালেই এই জায়গাটা থাকবে, আবার যে মানে গরমকাল চলে যাবে শীতকালটা আসবে দেখবে এটাকে পুরো তোমাদের দাদাভাই পরিষ্কার করে একদম উপর দিয়ে পলিথিন বেঁধে তারপর এদিকে একদম পেছনের রুমে নিয়ে যাবে। তারপর এদিকে দেখো এই যে ফুলের স্ট্যান্ডটাকেও ভালো, এই নিচটাও ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এবারে পুরো ঘরটাকে একদম ভালো করে ঝাড় দিয়ে নেব। এই যে যখন আমি ঘরটা গোছাতে আসি তখন না পুরো ঘরটাকে আমি ভালো করে ঝাড় দিয়ে নিই, কারণ এই যে বিকেলে ঝাড়টা তখন কিন্তু আমার অতটা দিতে লাগে না। যদি মানুষজন বেশি হয় আসে তখন তো একটু নোংরা হলে তখন তো ভালো করে দিতেই লাগে, কিন্তু এই যে বাসি ঘরটা অত ভালো করে দিই না। এই যে এখন ঘরটা গোছাতে এসে ঝাড়টা দিচ্ছি না, ওইটাই একদম ভালো করে আমি ঝাড় দেবো কোনাকানি মেরে। এই ঘরটা ঝাড় দিতে আসলে মানে আসলে না আমার একটু সময়ও লাগে। যাই হোক আজকে রান্নার কোনো ঝামেলা ছিল না, শুধু শুটকি মাছের বড়াই করেছি, ডালও করলাম না। ও বলছে ডাল লাগবে না হয়ে যাবে, তো ও যখন বলেছে ডাল লাগবে না আমার আর কি, আমি তো কম রান্না করতে পারলেই বাঁচি এই গরমের মধ্যে, বৃষ্টি হলেও যেন গরমের কমতি নেই। তারপরে এদিকে দেখো আমার চশমাটা খোলা পড়ে আছে, চশমাটাকে এবারে বক্সের মধ্যে করে রাখছি এই যে দেখো।
এই যে চশমাটাকে রেখে তারপর এদিকে এখন ইয়েটা করে নেব, এই ঘরটাকে একটু মুছে নেব। তো এই যে দেখো জায়গা মতো রাখলাম। তো ঘরটা একবার ভাবলাম কি মুছবো না, তারপর ভাবলাম যে না আজকে তো বৃহস্পতিবার, ঘরটা একটু মুছিয়ে দিই, না হলে বিকেলের দিকেও মুছতে পারতাম। তো বৃহস্পতিবার পুজোটা দেবো, ঘরটা না মুছে থাকলে যেন ভালো লাগে না। ঠাকুরের জায়গাটা মুছলেও হয়, তারপরেও আমার যেন ভালো লাগছে না, তো তাই জন্য ঘরটা একটু মুছে নিচ্ছি। আমার ঘরে এই কোনো মানে এরকম কোনো নিয়ম না যে বৃহস্পতিবার বলে আজকে আমাকে ঘর মুছতে লাগবে, এরকম কিন্তু কোনো নিয়ম না। মানে আমার ভালো লাগছে না তাই একটু ঘরটা মুছে নিয়েছি। যাই হোক, এদিকে সোফার তলগুলোও মুছে নিলাম, নিয়ে এবারে দেখো সামনের জায়গাটাকে পুরো একদম মুছে নিচ্ছি। তো দেখলেই তো একদম পুরো কম সময়ে কিন্তু ঘরটাকে ক্লিন করে নিলাম। আমার মনে হয় কুড়ি মিনিটও সময় লাগেনি, পুরো ঘর আমার ক্লিন হয়ে গেছে। যাই হোক, এদিকে আবার ঘরের ডাস্টবিনগুলোর মধ্যে না অনেকগুলো ইয়ে জমে আছে। তো এই যে এই ডাস্টবিনটা পুরো ভর্তি হয়ে আছে, এটাকে ব্যাগের মধ্যে রাখছি। তোমাদের দাদাভাই কাল সকালবেলায় যখন স্নানে যাবে তখন এগুলোকে ফেলে দেবে, আর ডাস্টবিনটাকে আমি মেজে ঘষে নিয়ে আসবো। আর ওইটা হলো আমাদের ভাত তরকারি ফেলার, ওই যে কম মানে হলুদ কালারের মধ্যে বালতিটা দেখতে পাচ্ছ, তো ওইটার মধ্যেও যা যা আছে ওইগুলোকে আমি রাস্তায় নিয়ে মানে ওই সাইডে গিয়ে ফেলে আসবো। তা তারপর দুইটা ইয়েকে নিয়ে এই যে দেখো ফেলে এসে এখন এগুলোকে নিয়ে বসবো। আর এদিকে কয়েকটা কাপড় চোপড় পড়লো, এই যে বৃষ্টি বৃষ্টি, তারপরও তো কাপড় চোপড় ধোয়ার আর শেষ নেই। আর এগুলোকে আমার পাখার নিচে নিয়ে নিয়ে এগুলোকে শুকাতে হচ্ছে। তো এখন তো একটু রোদের ঝিঁকি দিয়েছে, জানি না কতক্ষণ থাকবে রোদের ঝিঁকিটা, তারপরে আবার একদম আকাশের মুখ ভার হয়ে যাবে। তারপরে এগুলো ভিজিয়ে নিয়েছি। তো এদিকে দেখো এই যে এখন এই বালতি, তারপর এই যে ইয়ে ডাস্টবিনটা, ওগুলোকে ভালো করে একদম মেজে ঘষে নেব। যখন এগুলোর ময়লাগুলো ফেলি না আমি একদম সাবান টাবান দিয়ে ভালো করে ধুয়ে তারপরেই কিন্তু আমি ওগুলোকে ঘরে নিই, না হলে আমার যেন একটা ভালো লাগে না ভালো করে যদি ক্লিনটা না করি। কারণ তরকারি পাতি ফেলা হয় তো দেখবে অনেক সময় কিন্তু একটা মানে একটা কীরকম বাজে স্মেলও আসে তরকারি পাতির ছোলাগুলো যেহেতু ফেলি। আর ওই যে কমলা কালারের মধ্যে ওইটা হলো গিয়ে আমাদের ভাত তরকারি ফেলার ইয়ে, কারণ প্রত্যেক দিন তো আর ফেলার জায়গা নেই যে প্রত্যেক দিন আমি এগুলোকে ফেলতে পারবো। তা আমি একদিন দুদিনে করে জমিয়ে ওই যে ভাত তরকারি ফেলি ওইটা কিন্তু মানে বলছি না, ওই যে সবজিপাতির মানে ছোলাগুলো ফেলি ওগুলোর কথা বলছি। তো তাই ব্যাগে রেখে দিয়েছি, তাহলে ও এগুলোকে ফেলে দিতে পারবে। তো এদিকে দেখো আমার ডাস্টবিন, তারপর এদিকের বালতিটা ধোয়া হয়ে গেছে, এগুলোকে যা মানে রোদে দিয়ে তারপর এদিকে দেখো এই গাছগুলোর মধ্যে এখন এই মানে ওষুধটা স্প্রে করে দিচ্ছি। যেহেতু বৃষ্টির পরে এরকম রোদ দিয়েছে, আর এদিকে তো বাড়িতে পুরো ঘাস উঠে যা অবস্থা, কতদিন আগে থেকেই মানে আগে একবার ওষুধ দিয়েছি পুরো ঘাস একদম এক নিমিষে শেষ হয়ে গেল, এখন আবার উঠেছে। আর বৃষ্টি পেয়ে আরও যেন একদম হুড়মুড়িয়ে বেড়ে গেছে। ঘরের সামনে যদি এরকম জঙ্গল হয়ে থাকে ভালোও লাগে না। তো তাই না গাছগুলোর মধ্যে একটু এভাবে স্প্রেটা করে দিচ্ছি। আর এই ওষুধটা খুব ভালো, আমি ফুল গাছগুলোকে কিন্তু দেখে দেখে তারপরে কিন্তু স্প্রেটা করছি। বৃষ্টি হলে তো একদম পুরো শেষ হয়ে যাবে, মনে হচ্ছে না আর বৃষ্টিটা হবে, যেহেতু দু তিন দিন লাগে বৃষ্টিটা হয়েছে, বৃষ্টি হওয়ার পর এখন রোদটা এরকম দিয়েছে তাই বলছি, না হলে এই কদিন যাবৎ কিন্তু এরকম রোদের দেখা আমরা পাইনি, ঘরের মধ্যে কাপড় চোপড় শুকোতে হয়েছে। তারপর এদিকে গাছের মধ্যে ওষুধটা দিয়ে এদিকে দেখো আমি স্নান করেও চলে আসলাম, এসে এবারে কাপড়গুলোকে এখন মেলে দিচ্ছি জায়গা মতো।
এগুলো তো হালকা পাতলা কাপড়, আর বেশি একটা ময়লা হয়নি। তারপরও এই যে এখন তো গরমকাল, ঘামটাম ইয়ে করা হয়, তো তার জন্য না কাপড় চোপড় ধোয়াটা একটু বেশি হয়। তো এদিকে দেখো মাঝখানে দিয়ে আবার সেফটিনটা লাগানো, তো এটাকে খুলে নিচ্ছি। বললাম না রান্নাঘরে একটা ডাকনার মধ্যে ওইটা ইয়ে ছিল, তো সেফটিনগুলো এখানেই রেখে দিয়েছি। আর এদিকে দেখো এই যে কাপড়গুলোকে এভাবে এখন মেলে দিচ্ছি। এখন তো হাওয়া নেই, ওই যে ক্লিপ লাগিয়ে দিতে লাগবে, ওইটা করতে লাগবে না। আর দেখো পুরো বাড়িতে তার জুড়ে শুধু কাপড় আর কাপড়। অনেক দিন লাগিয়ে মানে দু তিন দিন লাগিয়ে বৃষ্টির পর যখন রোদটা উঠে না, তখন দেখবে তখন দৌড়াদৌড়ি লেগেছে যে কে আর কার আগে গিয়ে কাপড় চোপড়গুলো শুকিয়ে একটু ঘরে আনবে, এরকমটা কিন্তু হয় দেখবে। যখন এই মানে বৃষ্টির পর রোদটা দেয়, সেই কতক্ষণে আমি কাপড়গুলো ভিজাবো, কতক্ষণে কাপড়গুলো কেচে দেবো, কতক্ষণে কাপড়গুলো শুকিয়ে আমি ঘরে আনবো। পাখার নিচে তো কাপড়গুলো শুকিয়ে নিয়ে ঠিকই, কিন্তু কী বলো তো কাপড়গুলো পুরো নেতিয়ে নেতিয়ে যেন থাকে। তো তার জন্য না একটু রোদের ইয়েটা পেলে যেন ভালোই হয়। যাকগে আমার কাপড় চোপড় এদিকে মেলা হয়ে গেছে। এবারে আমি এদিকে দেখো ঠাকুরের জায়গাটাকে একদম ভালো করে মুছে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার দুব্বুও তোলা হয়ে গেছে। তারপর এখন ঠাকুরের জায়গাটা মুছে ইয়ে ইয়েটা ইয়ে মানে মুছে নিলে বেশ। আর এদিকে তো আমার ঠাকুরের ইয়ে যে এই ঘর টট ওগুলোকে ধুয়ে আনলাম। তারপর এদিকে দেখো এখন ঠাকুরের এই যে র্যাকটা, ঠাকুরের সংসার নিয়ে বসলাম। নিজের সংসারের কাজ তো সকাল থেকে শুরু করে দিয়েছি, শেষ করলাম। এবারে ঠাকুর পুজো দিতে এসে ঠাকুরের সংসার নিয়ে বসলাম, কারণ এটা তো আমি স্নান না করে তো ধরতে পারবো না। স্নান করে না মানে স্নান না করে যেন ধরতে আমার ভালোও লাগে না, তো তাই আমি স্নান করে এসে এটা করি। এখন কিন্তু একদমই ভালো লাগছে না, কারণ তোমরা জানোই আমি তোমাদেরকে বলি স্নান করে এসে কতক্ষণে আমি পুজোটা দেবো সেটাই আমার মনে থাকে। এই যে পুজো টুজো না দিয়ে আমি বসে বসে ওই বা মানে অন্য কাজ নিয়ে বসবো সেটা আমার একদমই ভালো লাগে না। কিন্তু এটা স্নান না করে ধরবো না, তো তার জন্য না এরকমটা করছি। এখন একটু পরিষ্কার করে নিচ্ছি, এই যে ধুলোবালি পড়েছে তার জন্য আগেই মোছামাছিটা করে নিচ্ছি, তারপর না হয় পুজোটা দিয়ে নেবো। আর এদিকে দেখো চুলে একদম গামছাটা এভাবে বেঁধে রেখে দিয়েছি। চুলটা ভিজিয়ে স্নান করে আসলাম, চুলটা না ভিজালে যেন আমার রাত্রিবেলায় ঘুমিয়ে আসে না। ফুল বেশি একটা ফুটেনি, তুলসী পাতাগুলোকে আলাদা করে রাখলাম। আর এদিকে এই যে দেখো আমার আর দুইটা তাক আছে, এই তাকগুলোকে মুছে নিলে ব্যাস। বৃহস্পতি মানে বৃহস্পতিবারের পুজো তো একটু কিন্তু সময় লাগে পুজোটা দিতে, অন্যবার হলে দেখবে মানে ঝটপট করে পুজোটা দেওয়া যায়। বৃহস্পতিবারে যেহেতু মানে মা লক্ষ্মীর ঘরটা বসায়, তো তার জন্য তো একটু সময় লাগে। তো এদিকে দেখো এই যে এই তাকের ইয়ে জিনিসগুলো একদম মোছামাছি করে রাখছি, রেখে এবারে দেখো ঘরটা এখন বসিয়ে দেবো। আর এদিকে পুজো টুজো দিয়ে এবারে পুজোর বাসন কোসনগুলো মাজতে দেখো বাথরুমে চলে আসলাম। তো বাসনটা এখন মেজে রাখছি, কারণ না হয় এখন যদি না করি বিকেলের দিকে আমাকে আবার করতেই লাগবে। আর বিকেলে যদি আবারও বৃষ্টি চলে আসে, মনে তো হচ্ছে না হবে, কারণ দু তিন দিন যাবৎ বৃষ্টি দিয়ে নিয়েছে। তারপরেও বিকেলের কাজটা আমি এখনই করে রাখছি, আর বিশেষ করে পরের দিনের কাজটা মানে পুজোটা দেওয়ার পরে না সবসময় চেষ্টা করি যে বাসন কোসনগুলো মেজে রাখার। অনেক সময় যদি না ভালো লাগে, বেশি একটা লেট হয়ে যায়, তাহলে একটু মানে বিকেলের দিকে গিয়ে বাসনটা মেজে আনি।
তারপর তো বাসনটা মেজে একটু রেস্ট করব, বেশ দুই তিন ঘন্টা রেস্ট করবো, ও আসবে, তারপর তো দুপুরের খাওয়া দাওয়া, বিকেলের কাজ বাজ শুরু হয়ে যাবে। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কাল আবারও কোনো নতুন একটি ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই প্রার্থনা করি। আর আমার ব্লগটা যে যেখান থেকে দেখছো প্লিজ তোমরা সবাই কমেন্ট করে বলবে আমার ব্লগটা কীরকম হয়েছে, আর একটু শেয়ার করে দিও তোমাদের পরিবার প্রিয়জনদের সাথে, যাতে সবাই ভিডিওটা দেখতে পারে। তো চলো আজকের মতো বাই বাই।